আসসালামু আলাইকুম সবাইকে, বলো কও
আসসালামু আলাইকুম সবাইকে।
সবাইকে। আমার নানা এবছর কও পেঁয়াজ লাগাইবো,
আমার নানা এবছর এবছর পেঁয়াজ লাগাবো।
আমরা আপনাদের পুরা পেঁয়াজ লাগানো দেখাবো।
আমরা আমাদের পুরো পেঁয়াজ লাগানো দেখাবো।
বলো এখন আমরা পেঁয়াজ নামাইতেছি, কও কারে থেকে
এখন আমরা আমরা পেঁয়াজ লাগাইতাছি।
তুমি না ট্রাক্টর ঠিক করছো বলো?
বলো।
তাতে ঠিক আছে।
তুমি
ডাক্তার এখন হাল দিতেছে, আমরা কালকে পেঁয়াজ লাগাবো তাই না? হ্যাঁ বলো, ওইদিকে তাকাই বলো, আমরা পেঁয়াজ লাগাবো ইনশাল্লাহ, তাই না? তো আমরা কিভাবে পেঁয়াজ নামাই আপনারা দেখতে থাকেন। হ্যাঁ আচ্ছা, মনে ঢিলি দেওয়ার না, কোনটা বস্তায় করবো নাকি পাতা, ও মনে বাঁচতে হইব না আব্বু, বুঝি কি করতাছ? আ তানজিলা খাই না, খাই না, খাই না, তানজিলা খাই না রে, তানজিলা খাই না।
নিচে নামবো।
পেঁয়াজ ধরা যাবে না, পেঁয়াজ ধরলে যে পেঁয়াজের শুকলা মারতে, এডি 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 খাওয়ার জিনিস, এডি রাইন দেখায়, পেঁয়াজের শুকলা ফালাই দেয়, মাটিতে দিলে সার হয়, পাগল। এই যে এই রাতের রাতের মুঠের ভিতরে এই যে এই যে এই জায়গায় করে খালি। এই দেখেন আমার আব্বু এক আব্বু পেঁয়াজ ইয়া করতেছে, আর এক আব্বু পেঁয়াজ ছুলতেছে, এর জন্য আব্বু বারবার রাগ করতেছে ওর লগে, ছুইলে ছুইলে লাগাইবো।
লাগাইবো।
আর এদিকে আমার আব্বু পেঁয়াজ সুন্দর করে ঝাড়তেছে। এই যে পেঁয়াজ এই জায়গা একটু ময়লা ময়লা আছে, এগুলো একটু ময়লা ময়লা টাইপেরই হয়।
আমরা পেঁয়াজ খালি গাছের থেকে বাইরে দিলাম, এমনই হয় গাছ।
না না এটি এটি একটু ইয়া, কিন্তু আরেক আরেকটা জানছে ওইটা একদম ফ্রেশ সুন্দর, এই যেরকম সবটি চকচকা এরকম। এই যে সব ময়লা টয়লা যা আছে চিকনা চাকনা সব ফালাই দিতেছে।
কোনটি লাগাইবো বাইসা বাইসা নিতে না,
হ্যাঁ কোনটি লাগাইবো যে একটু খাইয়া দেখতেছে যে কোন পেঁয়াজটা ভালো, মুখে দিও না খালামুনি।
মজা।
তো এখন সবগুলা পেঁয়াজ এরকম করে ঝাইরা তারপরে বস্তায় ভরে রাখবো। এই যে এখানে আছে, তারপর ওই যে এখানে আছে, সবগুলোর ঝাইরার বস্তায় রাখবো। আমরা সকালবেলা তারপর পেঁয়াজ লাগাইতে চলে যাব। এখন সবকিছু রেডি করে রাখতেছি। এটা কি সার আব্বু? হ্যাঁ দেখছেন লবণ, মানে চোখের মাপে হয়ে যায় বুনতে বুনতে।
এখানে আছে ডিএপি আর পটাশ সার দুটোটা মিক্স করে রাখতেছি, সকালবেলা নিয়ে যাব। আমাদের দুইজন পৈরাত নিচে, এই দুজন পৈরাত মিলে আমাদের পেঁয়াজ লাগাবে। এই যে প্রথমে একজন গেল, তারপরে একজন, দ্বিতীয়জন। তো এখন ওরা চলে যাব, তারপর আমরা যাব।
আমরা এখন চলে যাচ্ছি আব্বুকে ভাত দিতে, তাই না রোজমণি? সবাই মিলে চলে যাচ্ছি আব্বুকে ভাত দিতে। দেখেন কত দর্শক আছে, সামনে একজন, এখানে একজন, এই যে এখানে একজন, এই যে দেখছেন এইসব পেঁয়াজ বুনতে যাইতেছে। আর এই যে হচ্ছে আমাদের সুন্দর চক।
এখন আমরা সবাই আব্বুর কাছে চলে যাব হাঁটতে হাঁটতে।
ট্রাক্টর চালাবে, উঠো বাবা উঠো। এই দেখেন কিভাবে ট্রাক্টর উঠতে হয়, দেখছেন? ও ট্রাক্টর চালাইতে পারে। এই যে পুরা ক্ষেতটা যে হাল দিছে, এটা আমাদের ইব্রাহিমই দিছে, তাই না? তুমি হাল দিছো, কাজ করতে পারো। আর এটা হচ্ছে আমাদের ট্রাক্টর মেশিন। ট্রাক্টর মেশিনটা সুন্দর না ইব্রাহিম?
এটা হচ্ছে আমাদের পেঁয়াজ ক্ষেত, এখানে আমরা এখন পেঁয়াজ লাগাবো সবাই মিলে।
কতটুকু ফাঁক ফাঁক করে বুনু আব্বু?
আজকে সাইড লাগা।
চলে আসলাম পেঁয়াজ লাগাইতে। এই যে পেঁয়াজ, আর আমার বুকেল কেটে দিছে, এখন এই জায়গাতে পেঁয়াজ বুনবো। বিসমিল্লাহ।
কেমন আছেন? হ্যাঁ ভালো ভালো।
কোথাখানি ভালো না না এটাই তো ভালো রে।
আর খাই তোর মামার ডাক দিস নাই গে খান খাই নাকি মাছ
এগুলো হচ্ছে গুটি পেঁয়াজ, গুটি পেঁয়াজ লাগাইতেছি। এগুলা থেকে বড় বড় পেঁয়াজ হইব। যে পেঁয়াজ মানে হাগা পেঁয়াজ কয় আমাদের জায়গা, হাগা পেঁয়াজ।
ওই সবাই জায়গা ভাই ঘরের সব আছে।
একটা নিয়ে নিয়ে খালি ধইরা দাতা দিয়ে বসাই দিলে হইব, সুন্দর মতো হয়ে যাবো।
কি আছে বাইকে লাগে না গাইলে।
এখন আব্বু দেখাই দিব কিভাবে আগে পেঁয়াজ বুনতো। আব্বু বুনো, আমিও বুনি তোমার লগে। দাদা আমার বোনাটা ঠিক আছে নাকি?
ও আসলে
এন্ডা লাগামু কেমনে আব্বু? এন্ডা লাগামু কেমনে? এন্ডা
ভাই কাপ জুড়ে
আব্বু কয়দিন লাগবে পেঁয়াজটা বড় হইতে?
দশ বারো দিন।
দশ বারো দিনে গাছ হয়ে যাবো। হ্যাঁ হাসাই।
আগ লাগাইতেছ রে, কার ঠিক করছে মানে লাগাইবো
তোমরা কি আগে এমনি পেঁয়াজ লাগাইতে না আব্বু? হ্যাঁ তোমরা কি আগে এমনি পেঁয়াজ লাগাইতে না?
হ্যাঁ
হলো এক ডিসেম্বর জায়গা না নেই
তোমার আব্বুরা কি পেঁয়াজ লাগাইতো? এটা পর্যন্ত লাগাইছে। হ্যাঁ
মগরবের জায়গা হলো, হ্যাঁ মগরবের
লাগা। এই যে এই মুরা ভাই, এই মুরা ভাই, ওই মুহূর্তে যা, রূপাই মুরা যা। কত সময়
উল্টো হলে কি ওটা রইব? মানে নষ্ট
এটা থুই দিবি লগে, আর লগে।
রইব না নাকি?
হ্যাঁ এটা লগে গেলে তুই
আব্বু দাদা কতটুকু জমি? হ্যাঁ
কয় ডিসমাইল হবো?
কও
দশ ডিসমাইল এই করে
দশ ডিসমিল। এটা লাগাইতো না?
না।
এটা আমি লাগাইলাম। হ্যাঁ লাগাইছি লাগাইছি।
ওই বিল্লাল, ওই যে তোর একটা ভাই আছিল, ওর নামটা জানি কি আছিল?
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা,
তাও ঢাকা শহরে গেলে
ইব্রাহিম,
মোমবাতি ব্যবসা করে,
ইব্রাহিম
যারা আছেন তারা দেখাইছে কিছু।
যে পাশে ওই যে বসে বসে আব্বুরে ডাকতেছিল উনি আমাদের কাকা লাগে। আর এইখানে হচ্ছে পেঁয়াজ, মানে আলুটের এখানে রাখছে, এখান থেকে পেঁয়াজ নিয়ে নিয়ে আমরা বুনি। আর ইব্রাহিম এই জায়গায় বসে রয়েছে, ইব্রাহিম ভাত খাইবো, ভাত খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
এই যে এই যে এই যে এই যে করছে।
তারপর আমি আব্বুরে বলতেছিলাম যে আব্বু ওইসে লাগান বাদ দাও, ইব্রাহিম রে নিয়ে আগে খায় নাও। ইব্রাহিম ঘুম থেকে উঠেই আইছে বুঝছেন, এই কারণে ইব্রাহিমের খিদা লেগে গেছে। ইব্রাহিম করতেছে আমি ভাত খাবো ভাত খাবো, আর বারবার আব্বুরে ডাকতেছিল। পরে আমি আর আব্বু মিলে চলে গেছি। আমি আব্বুরে বলতেছিলাম মানে যে তাড়াতাড়ি মানে চলো যাই খাই। আব্বু আবার কইতেছে কয়েকটা কেল কেটে দে তারপরে খামুনি। এই সাইডে দেন ইব্রাহিম ভাত খাওয়া শুরু করে দিছে।
মাপাঞ্জম
ভাই লাগাইছিল, ওয়াল হাটা আনছে, বউ লাগাই খারাইছে, খাই খারাপ।
মাপাঞ্জম না, আমার ভাই গেলাস কই?
আমি দুই বাহির বেশি করবো না,
হ্যাঁ,
গেলাস নাই।
আমার আমার দুই বাহির বেশি আমি করবো না।
কেমন হয় আমি
এক কথা হচ্ছে এই যে পেঁয়াজ পরে না, দিবি পেঁয়াজ লাগাই দিবি পরে না, হ্যাঁ না তারপর খাই গেল। এই যে হুমান করে দিও লাগাই তো
তোর কামলা বাপে খাইতেছে, কাম করে আর নাইছি।
এই যে খাই বসে আছে ও ভাই, টানা বাদ দিয়ে খায় নাও। ও দৌড় দখল কুলায় নাই, খায় নাও।
দরজা খোলাই নাই, দরজা খোলাই নাই রে।
সার লাগে, সার চাষ লাগে লোক কি চাষ, পাঁচটা চাষ দিছি, হ্যাঁ সব গেড়ে খা লাগে।
কি চাষ লাগে? পাঁচটা মানে অনেক আসতে নাকি?
হুম আলামিন দরকার
এই ললিতা,
খাও, এই দিন দেখো। হুম ওই সে এত মাহানো মনে যে এডি খাও, যে শাক দিয়ে এডি খাও, তার তরকারি দেখে নে ওকে নে।
ইব্রাহিম কি করতেছো? ইব্রাহিম
ভাত খাইতেছি কও।
ভাত খাইতেছি।
টকের ভাত মজা লাগে?
আহা
মজা মজা লাগে মানে।
আরে নে।
এই যে এতটুকু লাগাইছে তখন বইরা, এখন বাড়িতে চলে যাব। তারপর আরো পেঁয়াজ লাগবে, ওগুলো নামামো চাঙ্গা থেকে। তো চলেন বাসায় চলে যাই। এই যে আমার আব্বু আর আমার ভাই আর আমাদের যে কাকা কাজ করতেছে, সবাই কাজ করতেছে। এখন আমরা বাড়িতে চলে যাব। জুতা পরো, পায়ে পরো জুতা। হ্যাঁ উল্টা করে রেখে সিধা করে পরো। ইস রোদ উঠছে রে ইব্রাহিম, অনেক রোদ উঠছে।
হ্যাঁ, আমার অনেক দিকে
হ্যাঁ।
আমি তো কেন বাথরুম
এখন আমরা বাড়িতে চলে যাব। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার কোনো গ্রামীণ ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই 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 দেখা হবে। ফিয়ামানিল্লাহ।
যাও। আমি আইতেছি।